হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি এমন একটা বিষয় শেয়ার করব যেটা শুনলে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। আমি নিজেই অবাক হয়ে গেছি। পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে অন্তর্বাস পরে যাওয়া বারণ। তার কাটা দিয়ে বেড়া দেয়া ওই স্থানটিতে ঢুকতে গেলে খুলতে হয় নারীদের অন্তর্বাস। আবার সেই বেড়াটিও তৈরি হয়েছে নারীদের অন্তর্বাস রাখার জন্য। শুনতে একটু অবাক লাগলেও কথাটি সত্যি। দীর্ঘদিন ধরেই নিউজিল্যান্ডে একটি গ্রামে ঢুকতে গেলে এ নিয়ম মানতে হয়। গ্রামটিতে প্রবেশ করতে হলে নারীদের অন্তর্বাস খুলে প্রবেশ করতে হয়। ঘটনাটি আপনার কাছে বাজে মনে হলেও আসলে ঘটনাটা তেমন না। বিশ্ব স্বাস্থ্য সংস্থার 2011 সালে একটি রিপোর্ট বলছে ওই বছর 5 লাখেরও বেশি নারী স্তন ক্যান্সারে মারা গেছে। তাই নারীদের বারবার সতর্ক করেন। নিউজিল্যান্ডে একটি গ্রাম যার নাম কার্ডোনা, সেখানে একটি অদ্ভুত পদ্ধতি চালু হয়। কার্ডোনা একটি বেড়া বানানো হয় আর সব নারীরা সেই বেড়ায় ঝুলিয়ে দেয় তাদের অন্তর্বাস, যেখানে নানা রঙের এবং নানা ধরনের ব্রা ঝুলতে দেখা যায়। এটি প্রায় 20 বছর ধরে চলে আসছে। এটা দেখার জন্য পর্যটকরা ভিড় পর্যন্ত জমাচ্ছেন। এখানে একটি দান বক্স আছে, সেখানে মানুষ দান করে থাকে আর সেই দানের টাকা দিয়ে সেই সব নারীদের চিকিৎসা করা হয় যাদের স্তন ক্যান্সারের মতো রোগ রয়েছে। আবার কেউ কেউ এটাকে braland ও বলে। অনেকে একে দৃশ্য দূষণ বলে সমালোচনা করলেও এই জায়গার জনপ্রিয়তায় কখনো ভাটা পড়েনি। নিউজিল্যান্ডের সেন্ট্রাল ওটাগোয় কয়েক কিলোমিটার জুড়ে একটি তারের বেড়া রয়েছে, যেটি কার্ডোনা বা ফেন্স নামে পরিচিত। প্রতিদিন কোনো না কোনো নারী তার অন্তর্বাস সেখানে ঝুলিয়ে দিয়ে যান। বর্তমানে সেখানে কয়েক হাজার অন্তর্বাস ঝোলানো হয়েছে। ধীরে ধীরে পর্যটকরও মন কেড়েছে এই স্পট। বর্তমানে বিশ্ব স্তন ক্যান্সার সচেতনতার জন্য এই বেড়া উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে। নিউজিল্যান্ডে শুধু যে অন্তর্বাসের বেড়া দেখা যায় তেমনটা নয়, টুথব্রাশেরও বেড়া রয়েছে এদেশে। হ্যামিল্টন থেকে প্রায় 1 ঘন্টার রাস্তা পেরিয়ে পাহু গ্রামে স্থানীয় গ্রাম কেরেন্স নামে একজন বাসিন্দা টুথব্রাশ দিয়ে প্রথমে বেড়া ডিজাইন করেন। পরে তার দেখা দেখি প্রতিবেশীরাও নিজেদের নষ্ট হয়ে যাওয়া টুথব্রাশ ওখানে ঝুলিয়ে দেন। তারপর থেকে নষ্ট হয়ে যাওয়া টুথব্রাশগুলো ওই বেড়ায় স্থান পেতে শুরু করে। এরপর ধীরে ধীরে অসংখ্য মানুষ টুথব্রাশ ঝোলাতে শুরু করেন। এমনকি সেদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী হেলেন ক্লার্কও নিজের টুথব্রাশ দান করেন এখানে, এমনটিই জানা গেছে। এছাড়া জুতার বেড়াও এখানে লক্ষ্য করা যায়, তবে বিশেষ সংস্থার জুতাই এখানে ঝুলতে দেখা যায়। মরিস ইয়ক নামে এক ব্যবসায়ী জাপান থেকে জুতার ডিজাইন অনুকরণ করে নিউজিল্যান্ডে প্রচলন করেন। 1957 সাল থেকে সেই জুতা নিউজিল্যান্ডে তৈরি করেন মরিস ইয়ক। এই জুতা এখন নিউজিল্যান্ডের সবথেকে জনপ্রিয়। ওই জুতা দিয়ে সাজানো বেড়াও দেখতে পাবেন এখানে। এসব বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে বিস্তারিত জানানো হবে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।